পুলিশ আছে, পুলিশ।
চারখানা ফের তিনখানা এখন নিয়ে আসলাম।
কতদিন থেকে চুরি করছো এগুলো? কতদিন থেকে চুরি করছো এগুলো?
Malda wholesale consumer cooperative society থেকে পাইপ কেটে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক যুবক।
আজকে প্রথম। কজন এসেছিল?
খবর দেওয়া হয়েছে মাল ইংরেজবাজার থানায়।
না না, এর আগে কত?
কোঅপারেটিভ সোসাইটির অভিযোগ, এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে। আজ এক যুবক পাইপ কাটতে এসে হাতে নাতে ধরা পড়ে। পুলিশে খবর দেওয়ার পাশাপাশি ওই যুবককে বেঁধে রাখে স্থানীয় লোকজন। ধৃত যুবক প্রাথমিকভাবে নিজেকে রাজস্থানের বাসিন্দা বলে জানিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে এক ধৃত যুবককে উদ্ধার করে নিয়ে যায় ইংরেজবাজার থানার পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
মালদাতে না, মালদাতে না বাইরে? মালদাতে। আর তোমার সাথে যে ছিল ও ও কি তোমার বাড়ি ওখানে বাড়ি? হ্যাঁ,
ওই করছিল, ওই বললি দিয়ে চলে গেল।
ক্যামেরা করে রাখলাম আমার অফিসের জন্য।
বলছি কি হয়েছে বলেন তো?
এই যে এসির পাইপ চুরি করেছে।
এটা কোন অফিস?
এটা সমবায়কে, মালদা সমবায়কে। আর যে সুপারভাইজার কাকে
এই যে এসির পাইপ ভেঙেছে চুরি করে।
মনোজ দাকে
আমাদের স্যার আছে, স্যার কথা বলুন।
একটু
আমাদের এখানে এসির পাইপগুলো ভেঙে ভেঙে চুরি করে নিয়ে চলে যাচ্ছিল।
নিচে আসো।
আজকে আবার ভাঙতে এসেছিলো, গিয়ে দেখলাম আবার ওখানে ভাঙছে, তখন ওখান থেকে ধরা পড়লো।
হাতে নাতে ধরেছেন?
হ্যাঁ, হাতে না।
এটা কোন অফিস?
আর মালদা সমবায়।
এটা থানা ইনফর্ম করেছেন?
হ্যাঁ, থানায় ইনফর্ম করা আছে।
থানা
এখন থানা থেকে ফোন করে কর্তৃপক্ষ আসবে, যে থানায় ইনফর্ম করবে।
আপনার নাম?
অভিজিৎ দাস।
অফিস
এটা Malda wholesale consumer cooperative society limited.
কি হয়েছে এখানে?
ওই তো এসে আমাদের এসির পাইপ যে আছে যে সেগুলো কাটছিল, কাটতে গিয়ে ধরা পড়েছে।
এটা কতদিন ধরে চলছে এরকম?
এটা গত বছর একবারে হয়েছে,
গত বছর একবার হয়েছে, এবার সামনে
হ্যাঁ, এক মিনিট। তারপরে
গত বছর হয়েছে যে আগামী কবে হয়েছে জানো এটা?
তুমি তো ছিলে না, রবিবারের দিন ছিল না, সোমবার থেকে এসি চালিয়ে দিয়ে
আমি তো ছিলাম না, আমি কলকাতায় গেছিলাম।
আজকে কি হয়েছে?
আজকে সে আবার পাইপ কাটতে গিয়ে আবার ধরা পড়েছে।
কোথায় বাড়ি? নাম টাম পাওয়া গেছে?
কার না বাড়ি তো
বাড়ি কোথায় পাওয়া গেছে?
ও তো বলছে।
বলছে না, ঠিক আছে এখন কোথায় যে বাড়ির নির্দিষ্টটা। হ্যালো মনোজ দা, আর নিচে আসো তো।
এটা কি কোঅপারেটিভ কোঅপারেটিভ নাকি?